চার পিস মাংস আছে, সাথে আছে একটা এই যে রসুন, আর তাদের একটা লাল ভুনা আছে, এই হচ্ছে তাদের লাল ভুনা। তো এখন যাচ্ছি কোথায়? এখন যাচ্ছি হচ্ছে, শুনলাম যে বেশ এই এলাকায় বেশ পরিচিত এবং বেশ কি বলে নাম করা, হ্যাঁ বেশ নাম করা একটা ক্যাফে কিছুদিন হয়েছে, নামটা হচ্ছে হইচই। এখন সেই হইচইতে যাচ্ছি, হয়তো এখানে শুধু চা বা এরকম টাইপের কিছু জিনিস পাওয়া যায়। তবে আজকে রাতের খাবারটা কোথায় খাবো, মানে আমাদের ফরিদপুর শহরের রাতের খাবার আজকে কোথায় আমাদের নসিবে আছে অথবা আছে কিনা আমরা এখনো জানি না। তবে আগে যেতে চাচ্ছি হইচই, হইচইতে গিয়ে তারপরে নয় ডিসিশন টিসিশন যা যা নেওয়ার লাগে ইনশাল্লাহ সবকিছু নিব আমরা। তো চলেন আগে বেশ পরিচিত বেশ ভাইরাল টাইপের বলে একটা জায়গা, ওই জায়গাটা একটু দেখাই আপনাদের। Let's go. ফরিদপুরের এই রাজেন্দ্র কলেজের এই সাইডটাতে বেশ অনেকগুলা রেস্টুরেন্ট হয়েছে, রেস্টুরেন্ট, ছোট ছোট ক্যাফে। এইখানে আবার ছেলে পেলে বা ইয়াং এই যে যেসব পোলাপান আছে তারা এদিকে আসতে বেশ পছন্দ করে, এখানে আসে আড্ডা টাড্ডা দেয়। তো এর মধ্যে এই দেখবেন যে একটা দোকান প্রচন্ড বেশি ভিড়, মানে খুবই বেশি হাও কাউ এই টাইপের বিষয়। তো এখানে হচ্ছে তারা ওই চাটা বিক্রি করে, রুটি, পোড়া রুটি বিক্রি করে, বাখরখানি বিক্রি করে। তো আমি এখানে মোটামুটি দেখেই বুঝছি যে এটা এই মুহূর্তে ফরিদপুরের বেশ হাইপোলা একটা জায়গা। প্রচুর মানুষ এখানে আসছে শুধুমাত্র চা খাইতে আর তাদের ওই পোড়া রুটি বা বাখরখানি খাইতে। তো আমি বহু কষ্টে এখানে অর্ডার টর্ডার দিলাম। এটা হচ্ছে পোড়া রুটি আর চা যদি নেন তাহলে পঁয়তাল্লিশ টাকা, আর শুধু চা নিলে তিরিশ টাকা করে পড়বে, মানে বাখরখানি বা পোড়া রুটির দাম হচ্ছে পনেরো টাকা। তো ওনারা আবার ওই প্রথমে আমাদেরকে মালাই দিছিল না, সো পরবর্তীতে এসে আবার আমাদেরকে আবার মালাই দিয়ে গেছে যে ভাই মালাই চা খান, মালাই চাটা ভালো। এবং আশেপাশে কয়েকজনও বললো যে না এদের মালাই চা নাকি আসলে বেশ ভালো। তো অর্ডার টর্ডার দেওয়ার পরে কিন্তু একটু সময় লাগে বুঝছেন, এদের চা আপনার হাত পর্যন্ত আসতে। বলে পৃথিবীতে আমি একাই চা খন না। ভালো চা, খারাপ না, গুড চা। তো আমরা চাটা খাইছি, চা খাই ওইখানে বসে আমি জিসান গল্প করতেছিলাম। এর মধ্যে কিছু ছেলে পেলে আসলো, এসে আমাদের সাথে অনেক গল্প টল্প করে এই বাঁশবাড়িয়া রেস্টুরেন্টের কথাটা বললো, ওই ওটার সামনেই, মানে হইচই থেকে একটু সামনেই। তো আমরা হাঁটতে হাঁটতে সেই বাঁশবাড়িয়া ওই রেস্টুরেন্টের ওইখানে গেলাম, মানে আমাদের সাথে যারা দেখা করতে আসছিল, যাদের সাথে দেখা হয়ে গেছিল, তো ওইখানে বসে ওই বাঁশবাড়িয়া রেস্টুরেন্টটা এত সুন্দর একটা জায়গায়, একটা ওই যে ওই পুকুরের উপরে, পুকুর বা ঝিল বা লেক যেটাই বলেন, তো ওইটার উপরে ওই মাচা টাচা করে রেস্টুরেন্টটা বানানো, খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগতেছিল। আর ওই যারা আসছিল তাদের সাথে প্রায় এক দেড় ঘন্টা আমরা আড্ডা দিছি, মানে চুটায় আড্ডা দিছি যেটাকে বলে। তারপরে মনে করলাম যে যেহেতু এখানে বসে আছি, এখান থেকেই রাতের খাবারটা খাই। এদের নাকি বেশ ওই খিচুড়ি টিচুড়ির আইটেম আছে, handi beef টিপ আছে। সো আমি মনে করলাম যে কেন না, যেহেতু এদের কাছেই মেনু বেশ সুন্দর সুন্দর মেনু আছে। তো আমরা অর্ডার করে দিছিলাম, বেশ অনেকগুলা খাবারই আমরা অর্ডার করছি। তাহলে চলেন এদের খাবার দাবার দেখাই, কি খাইলাম সবকিছু শেয়ার করি আপনাদের সাথে।
তো এই হচ্ছে আমাদের খাবার চলে আসছে, কিন্তু এখানে একটা বিষয় ঘটে গেছে, যেটা আপনি দেখতেছেন যে আমার হাতে অলরেডি খাবার খিচুড়ি এখান থেকে আমি কিছুটা শেষ করে ফেলছি, এবং আমি কিন্তু সব পরিচিতি দিয়ে দিছিলাম খাবারের, কিন্তু কেন আপনারা সেটা দেখতে পারতেছেন না? কারণ হচ্ছে যিনি আমার ক্যামেরাটা ধরে আছেন আমার ভাই, উনি খেয়াল করেন নাই যে আমার সাউন্ডটা অন নেই। তো আবার শুরু করি আমি, নাকি বলেন? এই হচ্ছে তাদের beef khichuri, এটা হচ্ছে তাদের বিফ, আর এটা হচ্ছে তাদের শুধু খিচুড়ি, হ্যাঁ সুদা খিচুড়ি যেটা। তার সাথে আমরা এই যে তাদের হান্ডিটা নিছি, এখানে চার পিস মাংস আছে, সাথে আছে একটা এই যে রসুন, আর তাদের একটা লাল ভুনা আছে। এই হচ্ছে তাদের লাল ভুনা। হ্যাঁ, লাল ভুনার চেহারাটা আমি একটু আগেও বলছিলাম, সেম কথাটা আবার রিপিট করি। কালা ভুনার চেহারাটা ভেরি সুন্দর, খিচুড়ির চেহারাটা ভেরি সুন্দর, বিফ খিচুড়ির চেহারাটাও ভেরি সুন্দর। লাল ভুনাটা এখনো আমি ট্রাই করি নাই, লাল ভুনার চেহারাটা দেখে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। এর মধ্যে আমি আরো কয়েকটা লাইন বলছিলাম, যেমন খিচুড়িটা প্রথমে মুখে নিয়ে আমার কাছে দুর্দান্ত ভালো লাগছে। মশলাযুক্ত খিচুড়ি দেখে মনে হচ্ছে, বাট মুখে যখন নেবেন আপনার এক্সট্রা যে স্পাইস, এক্সট্রা যে মশলার বাড়ি, সেরকম কোনো কিছু পাবেন না। ভেরি স্মুথ, ওয়েল ব্যালেন্সড মশলা, মনে হবে যে অনেকটা ওই যে ঘরের খিচুড়ির মতো। মানে আমার কাছে অ্যাটলিস্ট তাই মনে হচ্ছে যে আপনার বাসায় যখন ধরেন একদিন একটু ভুনা খিচুড়ি খাইতে মন চাইলো, আপনার বাসার মানুষ ঠিক যেভাবে রান্না করবে খাবারটা ঠিক সেভাবেই রান্না করা, আমার কাছে মনে হয়েছে। আর beef khichuri এই প্লেটে সাত আট পিস ওই যে তেহারির যেই মাংস থাকে না, ওইভাবে ছোট ছোট করে পিস করা, তেহারির মাংসের মতো দেওয়া সাত আট পিস। ইন শর্ট বিফ খিচুড়িটা আমার কাছে দুর্দান্ত লাগছে। আর তার মধ্যে এই যে সালাদ দিয়ে, এই সালাদ দিয়ে যখন আপনি যে খাবেন না লোকমা বানায়, হুম সুপার, এক কথায় সুপার। তার মধ্যে এই জায়গার যে পরিবেশটা, পরিবেশটাই আবার অন্য লেভেলের। এবার আসেন আমরা আমাদের যে নর্মাল খিচুড়ি আছে, যেটা বিফ টিফ না কিছুই না, পঞ্চাশ টাকা দাম মাত্র, এই খিচুড়িটা খাবো। এবং এই খিচুড়িটা নেওয়ার পিছনে একটা কারণ হচ্ছে যে এগুলো তো খাইতে হবে। তবে আমি আবার পণ্ডিতি করে এদের এখানে বানায় না, তারপরেও আমি নিয়ে আসছি বাইরে থেকে আলাদা করে পরোটা কিনে নিয়ে আসছি এখানে বসে খাওয়ার জন্য এগুলার সাথে। এখন মনে হচ্ছে কি অতিরিক্ত করে ফেলছি, দরকার ছিল না। তো যাই হোক, সমস্যা নেই, যেহেতু আনছি কিছুটা হলেও তো খাবো ইনশাল্লাহ। হান্ডিটা আমি পরে খাবো, আগে আমি লাল ভুনাটা খাবো, কারণ এটার প্রতি আমার একটু সন্দেহটা বেশি আসতেছে। লাল ভুনা, লাল ভুনা জিনিসটা কি বলেন তো? কালা ভুনা, লাল ভুনা, কালা ভুনা না বুঝলাম, লাল ভুনাটা কি? লাল ভুনার সাথে আপনার বাসায় বানানো যেই নর্মাল গরুর মাংসের ভুনা আছে সেটার পার্থক্যটা কি? কেউ যদি স্পেসিফিক জেনে থাকেন আমাকে একটু জানায়েন। লাল ভুনার মাংসগুলো দেখেন, এদের মাংস সিদ্ধ হয়েছে প্রচুর। বিফ খিচুড়িরও তাই দেখলাম, বুঝছেন, একদম পুরা তুলতুলে বানায় ফেলছে, মাশাআল্লাহ। আচ্ছা, আগে একটু মাংসটা মুখে দিই। না, খুব যে বেশি মুখে লাগছে আমার লাল ভুনাটা তা না, মানে একেবারে মুখে লাগিয়ে থাকার মতো না অ্যাকচুয়ালি, আমার কাছে লাগে নাই। ভালো, মানে আমার কাছে মনে হচ্ছে যতটুকু ভালো লাগতেছে খিচুড়ির জোরে। হুম, মশলার মিশ্রণের যেই কষা একেবারে সেই পর্যায়ে লাগতেছে না আমার কাছে, বাট এন্টায়ারলি যে খারাপ সেটা না, ভালো লাগতেছে। বাট এই ধরনের গরুর মাংস তো আরো বুঝে নি যে অনেক সুস্বাদু গরুর মাংস আমরা খাইছি, আরো একেবারে ফেলে দিচ্ছি না, ঠিক আছে। এবার আসেন আমাদের হান্ডি। হান্ডিগুলো না তাকায় আছে, হান্ডির পিসগুলো না আমার কাছে বেশ সুন্দর লাগতেছে, এই যে দেখেন। এবং এটা যে ভয়ঙ্কর ভাবে সেদ্ধ হয়েছে এই জিনিসটা বোঝা যাচ্ছে মাংস দেখে। আমি একটু রসুনটা নিয়ে নিই, হ্যাঁ, এই যে। এবং রসুনটা প্রথমে একটু টেস্ট করি। রসুন তো ধরার আগে গলে যাচ্ছে। ও হো হো হো, রসুন নামে মাত্র কোয়ার সাথে ছিল, তাছাড়া রসুন ভর্তা হয়ে গেছে ভাই। এ দেখেন অলরেডি ভর্তা হয়ে গেছে। রসুন দিয়ে খিচুড়িটা অলরেডি বুঝে যাচ্ছি যে আমি কি লোকমাটা নিব মুখে।
আহা, হান্ডি আমার পছন্দ হয়ে গেছে, হান্ডি ফ্লেভারটাই আমার মুখে লাগতেছে। আর এই যে দেখেন মাংস, আমি বললাম না অলরেডি মাংস গলে গেছে, এই যে মাংস এক ফুল। ও হো হো, দেখা যাক। হুম, very nice. হান্ডিতে বেশ ভালো একটা স্পাইসি কিক আছে, এবং হান্ডি মিক্স এবং হান্ডির মাংসের যে প্রকৃতির নরম হয়েছে, এবং তার উপরে এই রসুন, ও হো হো, আপনার খালি দেখেন না ভাই, রসুন ফুল ভর্তা, একটু রসুন মিক্স করে এই একটু মাংস নিয়ে একটু ঝোল মিক্স করে খিচুড়িটা লেটকা খিচুড়ি বানাই ফেলছে। ফরিদপুরে এখন পর্যন্ত দুই জায়গায় খাইলাম, একটা সুইটে খাইলাম, একটা বাঁশবাড়ি খাইলাম, দুটোই আমার কাছে সুপার লাগছে, ভেরি নাইস। তবে এদের লাল ভুনায় একটু কাজ করা লাগবে আমার কাছে মনে হয়। এবং লাল ভুনার যে পিসগুলা দিছে না, দেখেন পিসগুলা নিয়েও না অনেক কাজ করা লাগবে। এটা কোনো মাংসের পিসটা একটু সুন্দর হওয়া উচিত। হ্যাঁ, এই পিসগুলো না আরেকটু সুন্দর হওয়া উচিত। মাংস কাটার একটা ধরন আছে না। আর ভাইদের কাছে বললাম কি, মানে ওনাদের যে মেনু, ওনাদের মেনু তো আবার ভ্যারাইটি মেনু, চাইনিজ মেনু আছে, আবার ফ্রেশ জুসও আছে। বললাম যে কোনো ফ্রেশ জুস আছে? বললো যে ভাই পেঁপে আছে শুধু, আর কিছু নাই আপাতত, পেঁপে নিছি। আহ, পেট ঠান্ডা, ভেরি নাইস, ভেরি নাইস।
মানে আপনি খেয়েছেন গরম খাবার, আমি খেয়েছি আমি খাচ্ছি ঠান্ডা খাবার, বাট খিচুড়ি একটা অন্য ফ্লেভার।
এক্স্যাক্টলি, আলাদা ফ্লেভার।
এটা হ্যাঁ, আমি এরকম খিচুড়ি নর্মালি অন্য কোথাও খাই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই খিচুড়িটা খাওয়ার পর আমার শান্তি লাগছে, আমার কাছে একটু ইউনিক ইউনিক লাগছে, ফ্লেভারটাও অন্য ফ্লেভার।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ ভালো লাগছে মাশাআল্লাহ। বিষয়টা হয়েছে কি, ওই খিচুড়ি টিচুড়িতে খাইছি, পেট ভরে গেছে। আমি না ভুলে গেছিলাম যে আমি chicken wings অর্ডার করছি, বুঝছেন? এরা দেখি কি chicken wings নিয়ে আসছে আবার। আরে আল্লাহ, এ কি বিপদ, খাবো কেমন করে? তারপরেও যেহেতু আনছি, এটা হচ্ছে বারবিকিউ চিকেন উইংসটা, একটা কামড় দেই। হ্যাঁ, দেখতে কিন্তু খুব হেলদি chicken wings লাগতেছে।
হুম, ওহো, খুবই সুস্বাদু। আপনি ছয় পিস পাবেন, দুশো টাকা হবে দাম। Very nice, very nice, very good. সকাল হয়ে গেছে, মানে গতকালকে রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে এসে রুমে এতটা ক্লান্ত এবং কেমন জানি একটা অদ্ভুত অনুভূতি হইল যে আমরা আসলে আর রাত্রেবেলায় ওই ভিডিওর এন্ডিংটা দিতে পারিনি। তো যাই হোক, ইন শর্ট একটা ছোটখাটো এন্ডিং দিয়ে দেই, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ বাঁশবাড়ির খাবার দাবার আমাদের কাছে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
বিশেষ করে ওনাদের খিচুড়ি আর handi beef.
বিশেষ করে খিচুড়িটা, হ্যাঁ খিচুড়ি এবং হান্ডি বিফটা দুর্দান্ত লাগছে। এবং আমার মনে হয় যে লাল ভুনাটা নিয়ে একটু কাজ করা লাগবে তাদের। হ্যাঁ হ্যাঁ, লাল ভুনাটা নিয়ে একটু কাজ করা লাগবে।
হ্যাঁ, লাল ভুনা নিয়ে কাজ করার দরকার।
তাছাড়া উইংস আমি লাস্টে খাইছি, ও খাই নাই, উইংসটাও খুবই ভালো লাগছে আমার কাছে। তো যাই হোক, ইন শর্ট আমার গতকালকে রাত্রের যেই ফরিদপুরের যেই এক্সপেরিয়েন্স খুবই দুর্দান্ত সুন্দর গেছে। তাহলে এই পর্ব থেকে এখনই বিদায় নিচ্ছি, পরের পর্বে ঠিক এখান থেকেই আমি আবার শুরু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা লাগে করে দেবেন। আর ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়ে। আল্লাহ হাফেজ।